নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা সন্ধেবেলার টিফিন নিয়ে। আমি আটাটা মেখে 15-20 মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি বানাবো রোল, তোমরা দেখতে থাকো। আমি ময়দাটা এভাবে বেলে নিয়েছি, একটা রুটির শেপ দিয়ে দিয়েছি। এবার আমি এটা তাওয়ায় ভেজে নেব। আমি এইভাবে সবকটা লেচি এক একটা করে ভেজে নেব। এদিকে আমি শসা আর পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আর এদিকে আমি সবগুলো ভেজে নিচ্ছি। রুটিটা এইভাবে ভেজে নেব। আর এদিকে ডিম ফাটিয়ে নিয়েছি, এবার আমি ডিমটা দিয়ে ভেজে নেব। এটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু গোল করে নাড়িয়ে দেবো। এইভাবে আমার একটা রোল হলো। এরপরে আমি সব কিছু দিয়ে নেব, তোমরা দেখতে থাকো। আমি এইভাবে প্রথমে শসা দেব, পেঁয়াজ কুচি দেব, অল্প লঙ্কা দেব, লেবু দেব, আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, টমেটো সস দিয়ে দেবো। এবারে আমি এইভাবে ফোল্ড করে নেব। আমার কাছে সাদা কাগজ নেই, তাই আমি এভাবে রোল করে নেব। হয়ে গেছে আমার রোল বানানো। এবার আমি পরিবেশন করব। আমার একদম রোল কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর যে যে খাবে চলে আসো Puspa ranna ghor-এ। আজকের মতো টাটা।